কৃত্রিম বুদ্ধিমত্তা ও ডিজিটাল রূপান্তরের ফলে নারীরা পুরুষদের চেয়ে বেশি কর্মসংস্থান হারানোর ঝুঁকিতে আছেন। জাতিসংঘের অর্থনৈতিক ও সমাজসেবা বিষয়ক দপ্তরের এক হালনাগাদ প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বব্যাপী নারীদের ২৭.৬% চাকরি জেনারেটিভ এআই এর কারণে স্বয়ংক্রিয় হতে পারে। বিপরীতে পুরুষদের ক্ষেত্রে এ হার ২১.১%। প্রতিবেদনে উল্লেখ করা হয়, কাঠামোগত বৈষম্য, প্রযুক্তিতে লিঙ্গভিত্তিক পক্ষপাত এবং নারীদের ডিজিটাল উপকরণে প্রবেশাধিকারে বাধাই এই ঝুঁকির মূল কারণ। উচ্চ ও উচ্চমধ্যম আয়ের দেশগুলোতে এই প্রভাব বেশি পড়বে, কারণ সেসব দেশে নারীরা অফিস সহকারী, শিক্ষা, প্রশাসনিক পেশায় বেশি নিযুক্ত থাকেন, যেগুলো এআই দ্বারা সহজেই প্রতিস্থাপনযোগ্য। ২০০০ থেকে ২০১৯ সালের মধ্যে শুধুমাত্র যুক্তরাষ্ট্রেই ৩৫ লাখ নারী প্রশাসনিক সহায়তা ও অ্যাসেম্বলি লাইনের চাকরি হারিয়েছেন, যেখানে পুরুষদের সংখ্যা ছিল মাত্র ১০ লাখ। তবে আশার আলোও আছে। ডিজিটালাইজেশন নারীদের জন্য গিগ ইকোনমি ও অনলাইন কাজের মাধ্যমে নতুন সুযোগ তৈরি করছে, যা সময় ও পারিবারিক বাধা এড়িয়ে কাজের সুযোগ দেয়। Desk report, Ajbarta.